পাহাড়ি অঞ্চলে কি হয় যে তারা প্রচণ্ড কষ্ট সহিষ্ণু এবং পরিশ্রমী হন। দেখা গেল সকালবেলায় তারা রাগির আটার তৈরি রুটি খেলেন, তারাই বলেছেন, তার ফলে তারা সারাদিন আর অনেকটা সময় তাদের খিদে পায় না। তার ফলে এটা যে মিলেটের যে স্লো ডাইজেশনের যে গুণটা, তার ফলে তাদের খিদে পাওয়ার যে প্রক্রিয়াটা সেটাও ধীরে হয়ে থাকে। তো তার ফলে একটা হচ্ছে যে ধরুন ভাত থেকে তারা লাড্ডু বা এগুলো তৈরি করতে পারেন না, কিন্তু মিলেট থেকে তারা লাড্ডু হোক বা রুটি হোক বা ধোসা জাতীয় জিনিস হোক, এইগুলো তারা সহজে তৈরি করতে পারছেন। এরা অন্যান্য যে সুজি, মিলেটের যে সুজি, সেগুলো তৈরি করতে পারছেন, অর্থাৎ খাবার বিকল্প আনতে পারছেন। তার সঙ্গে হচ্ছে যে খাবারটা অনেকক্ষণ পেটে থাকছে, তার সঙ্গে হচ্ছে ভাতের থেকে বেশি পুষ্টিগুণ, এইগুলো তারা নিজেরা উপলব্ধি করেন।
উত্তরবঙ্গের ডুয়ার্সে আমরা ঘুরতে আসি, কিন্তু আমরা কি কখনো জানার চেষ্টা করেছি এখানের কৃষিকাজটা কেমন? সেটা জানতে কিন্তু আজ আমরা সরাসরি চলে এসেছি উত্তরবঙ্গের কালচিনি ব্লকে। ডুয়ার্সের বক্সা অঞ্চলে কিন্তু মিলেট চাষ ট্র্যাডিশনালভাবে হয়। আজ উত্তরবঙ্গের মিলেট চাষ নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি সহ কৃষি অধিকর্তা প্রশাসন আলিপুরদুয়ার ব্লকের ডক্টর রজত চ্যাটার্জি স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই উত্তরবঙ্গের মিলেট চাষ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেব। নমস্কার স্যার, যেটা আমরা জানতে চাইবো, এই যে ডুয়ার্সের বক্সা তো আমরা বেশিরভাগ জায়গা থেকে পাহাড়ি অঞ্চল, সেখানে বর্তমানে মিলেট চাষ নতুনভাবে আবার কিভাবে শুরু হয়েছে বা ট্র্যাডিশনাল ওয়েতে কিভাবে মিলেট চাষটা হতো?
ঠিক, এখানকার যারা কৃষকরা আছেন, বক্সা অ্যাকচুয়ালি কালচিনি ব্লকের মধ্যে পড়ে, আলিপুরদুয়ার জেলার। এছাড়াও কালচিনি, মাদারিহাট এই সমস্ত ব্লকের যে সমস্ত ট্র্যাডিশনাল জনজাতি আছেন, তারা ট্র্যাডিশনালি কিন্তু মিলেট চাষ করতেন। এখানে মূলত কাউনি, মারুয়া, অর্থাৎ কাউনি বলতে কাউন বা ফক্সটেইল মিলেট, আর মারুয়া বলতে রাগি বা ফিঙ্গার মিলেট, এই দু ধরনের মিলেটই তারা মূলত চাষ করেন। এবং এই চাষটা তাদের প্রথাগতভাবে আগেও করেছেন। আমরা কৃষি দপ্তর থেকে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে দপ্তর থেকে উন্নত মানের বীজ দিয়ে এবং এখানে বক্সা পাহাড় বা এই সমস্ত অঞ্চলে কৃষকরা মিলেট চাষ করেন মূলত জৈব পদ্ধতিতে। তো সেইখানে তারা তাদেরকে কিভাবে তারা জৈব পদ্ধতিতে মিলেট চাষটা করলে আরও বেশি এবং উন্নত গুণমানের ফলন পাবেন, সেই চেষ্টাটাই আমরা কৃষকদের সঙ্গে থেকে চেষ্টা করছি। এখানে কৃষকরা তাদের যে প্রথাগত পদ্ধতিতে চাষটা করেন সেটাকেও যেমন আমরা ধরার চেষ্টা করছি, এবং তার সঙ্গে আমাদের দিক থেকে, কৃষি দপ্তরের দিক থেকে তাদের চাষের প্রথাগত পদ্ধতির সঙ্গে মিলিয়ে আরেকটু কিছু যদি পুষ্টি ব্যবস্থাপনা বা কীট শত্রু ব্যবস্থাপনা যুক্ত করা যায়, এবং উন্নত মানের বীজ দিয়ে ফলনটাকে বাড়ানো যায়, আমরা তার চেষ্টা করছি। এবং তার সঙ্গে হচ্ছে এক্ষেত্রে এটা একটা খেয়াল রাখার বিষয় আছে, বক্সা পাহাড় বা এই অঞ্চলের অনেকটা জায়গা আছে, হয়তো কোনো সময় অনেকটা বৃষ্টি হয়, কিন্তু তারপরে আবার কোনো সময় একটা বড় সময় থাকলো বৃষ্টি হচ্ছে না। এবার পাহাড়ি অঞ্চলে স্বাভাবিকভাবেই কী হচ্ছে যে বৃষ্টির সময় জল চলে আসলো, তারপরে আবার জলটা নেমে চলে গেল। তার ফলে কি হচ্ছে যে একটা সময় জল অনেক থাকলেও জল যেহেতু মূলত স্টোরেজের কিছু সমস্যা অবশ্যই আছে, সেই জন্য জলের কিছুটা সময় অভাবও থাকে। তো মিলেট হচ্ছে একটি ক্লাইমেট রেজিলিয়েন্ট ফসল, আমরা জানি সবাই। তো সেক্ষেত্রে রাগি বা মারুয়া যেটা, সেটা ক্লাইমেট রেজিলিয়েন্ট হওয়ার জন্য কিছু সময়ের যে খরা অবস্থা সেটাকেও তারা সহ্য করতে পারে। আর পাহাড়ে কৃষকরা যে ধাপ চাষগুলো করে থাকেন, সেই ধাপের মধ্যে তারা যে বিভিন্ন রকমের ফসলগুলো চাষ করেন, তার মধ্যে তারা মিলেটও চাষ করেন। এখানে আরেকটা কথা ইম্পর্ট্যান্ট আছে, সেটা হচ্ছে যে পাহাড়ি মানুষ যারা আছেন বা কালচিনি এলাকার যারা ট্র্যাডিশনাল জনজাতি আছেন, তারা কিন্তু আগে যে মিলেট খেতেন, এর ফলে মিলেটের যে গুণগুলো, অর্থাৎ তাদের যে রক্তাল্পতার অভাব সমস্যা প্রায় থাকতো না, তাদের অন্যান্য যে শারীরিক সমস্যা, মানে আজকাল ডায়াবেটিস বা এই ধরনের সমস্যাগুলো, সেগুলো প্রায়ই থাকতো না। তো সেটা তাদের সঙ্গে আলাপচারিতায় জানা গেছে এবং আমরাও এটা বিজ্ঞানসম্মতভাবে জানি যে মিলেটের মধ্যে কাউন বা রাগি এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার এবং অন্যান্য যে পুষ্টি উপাদানগুলো, মিনারেল, এগুলো থাকার জন্য এগুলো নিয়মিত খেলে যারা খান তাদের স্বাস্থ্য রক্তাল্পতা বা কনস্টিপেশন বা এমনি সুগার জাতীয় যে সমস্যা, সেগুলো থেকে তারা মুক্ত থাকতে পারেন।
আচ্ছা, আপনি তো জানালেন যে বক্সা অঞ্চলে পাহাড়ে ধাপ চাষে ধান চাষও হয়, তো সেখানে কৃষকরা মিলেট চাষ করে বিশেষ কি সুবিধা পাবেন?
আচ্ছা, এটা হচ্ছে কি ব্যাপারটা হচ্ছে ধান চাষ যেমন হয়, এবার মিলেটের ক্ষেত্রে যখন তাদের বিকল্প একটা ফসল হচ্ছে, এবং এক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যেটা দেখেছি, ওনাদের কাছ থেকেই শুনেছি, বুঝেছি, সেটা হচ্ছে তারা তাদের যে খাবার অভ্যাসটাকে, সেই অভ্যাসের মধ্যে তারা যেমন ভাত খান বা ভাতের থেকে উৎপন্ন জিনিস খান, তেমনি তারা রাগির লাড্ডু, রাগির রুটি এইগুলো তারা খান। এবং এছাড়াও এখানে এক ধরনের পানীয় তৈরি হয় মিলেট থেকে, সেটাও তারা তৈরি করেন অনেকে। তো এই সমস্ত বৈচিত্র্যের কারণে যে ভাতের সঙ্গে সঙ্গে তারা, প্রশ্নটা খুব যথার্থ যে কেন ভাত চাল বাদ দিয়ে তারা মিলেটটা করবেন, এই যে বৈচিত্র্যতা, পুষ্টিগুণ এবং মানে তাদের জীবনের মধ্যে একটা মিলেটটা একটা বলা যায় অঙ্গাঙ্গিভাবে জড়িত আনন্দের উৎস হিসাবে কাজ করে। তো সেই জন্যই তারা এই মিলেট চাষে আগ্রহী আছেন। আর একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে যে মিলেটের ক্ষেত্রে বাজার ক্রমশ কিন্তু উন্নত হচ্ছে। আমরা জানি যে বিভিন্ন শপিং মল বা ইত্যাদিতে রাগির আটা বা যে গুঁড়োগুলো, সেইগুলো আপনার উচ্চ দামে বিক্রি হয়, অর্গানিক এটা। তো সেইটা একটা বাজার কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তার ফলে এমন একটা ফসল মিলেট, যেটা নিজেদের কনজামশনে কাজে লাগছে, নিজেদের খাবারে বৈচিত্র্য আনছে, নিজের পুষ্টি প্রয়োজন মেটাচ্ছে, তার সঙ্গে বাজারের চাহিদা মেটানোর দিকেও কিন্তু তাদেরকে সাহায্য করছে। এই সামগ্রী একটা কমপ্লিট উপস্থিতি মিলেটের, তো সেই জন্যই মানে যারা পুরনো তারা যেমন এবং আধুনিক প্রজন্ম তারা সবাই আগ্রহী হচ্ছেন।
তো বিকল্প চাষ হিসেবে আমরা যদি উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও দেখি, তো মিলেট চাষ একটা লাভজনক চাষ কি হতে পারে কৃষকের জন্য?
পারে, অবশ্যই পারে। প্রথমত যে কোনো কাউকে প্ল্যান করতে হলে আমার মতে সেটা হচ্ছে তার নিজস্ব এলাকায় যে কনজামশন, নিজের যে কনজামশন সেটা মাথায় রাখতে হবে এখনও পর্যন্ত, এবং বাজার কি হতে পারে সেটা সম্বন্ধে অ্যানালিসিস করে সেটাকে সেইভাবে আস্তে আস্তে প্রোডাকশনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। একটা নির্দিষ্ট জায়গা আছে, গুণগত মানের জায়গা আছে, কিন্তু সেটাকে হারভেস্ট করে আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে।
আমরা শুনে নিলাম বর্তমান স্বাস্থ্য সচেতন মানুষেরা তাদের ডায়েট চার্টে যোগ করছে মিলেট, কিন্তু এই ধরনের বিকল্প চাষ করার ক্ষেত্রে সবার প্রথমে যেটা নজর দেওয়া দরকার সেটা হলো মার্কেট। তাই মার্কেটটা সঠিকভাবে জেনে নিয়ে আপনারা যদি এই ধরনের বিকল্প চাষে এগিয়ে আসেন তবে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এবং এই ধরনের বিকল্প চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে পরামর্শ মেনে যে কোনো চাষে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।